একজন আলোর পথের যাত্রী সাধককে তথা আমানুকে আহ্বান করা হচ্ছে যে আল্লাহ এবং রাসূলের সেই আহ্বানে সাড়া দিবার জন্য, যাহাতে তাহারা মৃতের দেশ অতিক্রম করিয়া চিরঞ্জীব হইতে পারে। জান্নাত এবং জাহান্নাম উভয় প্রকার অবস্থানে জন্ম মৃত্যু আছে। মরার আগে মৃত্যুবরণ করিয়া অমর রাজ্যে স্থান লাভের জন্যই আল্লাহ এবং তাহার রাসূল সাধকগণকে আহ্বান করিয়া থাকেন। একজন মানুষ এবং তাহার অন্তরের মধ্যে আল্লাহর অনুপ্রবেশ রহিয়াছে। তিনি মানুষের মনের সকল বিষয়াদির সঙ্গে সূক্ষ্মভাবে পরিজ্ঞাত। সুতরাং মনের অবস্থা অনুযায়ী পরবর্তী যথাযোগ্য স্তরে আল্লাহ পাক মানুষকে তাহার দিকে হাসর করেন, অর্থাৎ একত্রিত করিয়া থাকেন।